আমি যেই কাজটি করি, আমি আমার কবুতরকে যেভাবে পরিচর্যা করি, আমি এই ডিম পাড়ার পরে কবুতরের ডিমের হাঁড়িতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে ভিডিওতে আসলাম। তো একটি গুরুত্বপূর্ণ টপিক এক ভাইয়া করছে যে ভাইয়া, ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার কারণ কি? ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার বেশ কিছু কারণ আছে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে আপনি আপনার কবুতরকে পরিচর্যা করলে এক জোড়া ডিম থেকে এক জোড়া ভালো বাচ্চা পাইবেন। তো বন্ধুরা, আপনি এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই চ্যানেলের Pigeon টিপসের ভিডিও আপলোড দেওয়া মাত্র সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা জানি কবুতরের ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার কারণ কি। এর মধ্যে একটি কারণ, আপনার কবুতর যদি পুষ্টিহীনতায় ভোগে, আপনার কবুতরের শরীরে যদি পুষ্টির অভাব থাকে, তাহলে কিন্তু আপনি কখনো আপনার কবুতর থেকে একজোড়া ভালো ডিম এবং ডিম থেকে একজোড়া ভালো বাচ্চা পাইবেন না। এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরকে প্রপারলি ভাবে ভিটামিনের কোর্স করাইবেন। অনেক পদের ভিটামিন আছে, অনেক রকমের ভিটামিন আছে, যেই ধরনের ভিটামিনগুলো কবুতরের, অবশ্যই আপনি ওই ধরনের ভিটামিন খাওয়ায়া কবুতরকে প্রপারলি ভাবে একটা ট্রিটমেন্ট দিবেন, তারপরে আপনি আপনার কবুতরকে জোড়া দিবেন। আবার আমরা অনেকে বারান্দায় 5 জোড়া, 6 জোড়া, 8 জোড়া, 4 জোড়া কবুতর পালন করি। তো আমরা কিন্তু কখনো ওই কবুতরগুলার রেস্টে দেই না, একাধিক একেবার বারবার বারবার একাধিক বাচ্চা আমরা ওই কবুতর থেকে নিয়ে থাকি। এই ক্ষেত্রে কিন্তু কবুতরের শরীরে পুষ্টির অভাব দেখা দেয়। এমনকি আপনি আপনার কবুতর থেকে দেখবেন ডিম ঠিকই পারবো, বাচ্চা আছে, ডিম পেড়ে দিছে, কিন্তু ওই ডিম থেকে আর বাচ্চা ফুটবে না। তো অবশ্যই আপনি বারান্দায় কবুতর পালন করলে কবুতরকে অন্তত পক্ষে মাসে 15 দিন অথবা 20 দিন, সবচেয়ে বেশি ভালো হয় 1 মাস যদি কবুতরকে রেস্টে দিয়ে আবার নতুন করে জোড়া দেন, তাহলে কিন্তু আপনার কবুতরের ডিমের এই সমস্যা হইব না, ডিম থেকে বাচ্চা ইনশাল্লাহ ফুটবে। অবশ্যই কবুতরকে রেস্টে রাখবেন। প্রথম যেটা বললাম, কবুতরকে পর্যাপ্ত পরিমাণ ভালো ভালো ভিটামিনের কোর্স করাইবেন। অনেকে মনে করি কবুতরকে খাবার দিতেছি, কবুতর খাবার খাইতেছে, কবুতর তো খাবারের মাধ্যমে পুষ্টি পাইতেছে, যে আসলে তা না। অবশ্যই ভিটামিন পাশাপাশি কবুতরকে দিবেন।
আবার আরেকটি বিষয়, তৃতীয় যে বিষয়, এই বিষয়টি হচ্ছে কবুতর ডিম পাড়ার পরে আমরা হাঁড়িতে কাপড় ব্যবহার করি, অনেকে কিছুই ব্যবহার করি না, অনেকেই সালার চট ব্যবহার করি, অনেকে খের, গ্রাম অঞ্চলে যারা খের দিয়ে দিই। তো সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন সেটা হচ্ছে কবুতরের ডিম পাড়ার হাঁড়িটা অবশ্যই শুষ্ক থাকতে হইবে। এরকম একটা মাটির হাঁড়ি আপনি আপনার কবুতরকে ডিম পাড়তে দিবেন, এরকম হাঁড়িতে যাতে কবুতর ডিম পাড়ে। এবং ডিম পাড়ার পরে আমি যেই কাজটি করি, আমি আমার কবুতরকে যেভাবে পরিচর্যা করি, আমি এই ডিম পাড়ার পরে কবুতরের ডিমের হাঁড়িতে ছাই দিয়ে দিই। ছাই সবচেয়েতে আমি উপকৃত হয়েছি, একটা ভালো রেজাল্ট পাইছি। ডিম পাড়ার পরে ডিমের হাঁড়িতে ছাই দিয়া যদি আপনি কবুতর উমে বসান, কবুতরের ডিম তা দিতে বসান, আশা করি বা আমি 98% আমি আপনারে কবুতরের ডিম তা পরিপূর্ণ ভাবে পাইব 98% যদি আপনি কবুতরের ডিমের হাঁড়ির মধ্যে ছাই দিয়ে দেন। তো উল্লেখযোগ্য তিনটি কারণ কিন্তু আমি আপনাদের বললাম। এক, পর্যাপ্ত পরিমাণ ভিটামিনের কোর্স করানোর পরে আপনি আপনার কবুতরকে জোড়া দিবেন। দ্বিতীয়ত, আপনি আপনার কবুতরকে রেস্টে রাখবেন, ঘন ঘন কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন না। তৃতীয়ত, ডিম পাড়ার হাঁড়িতে অবশ্যই ছাই অথবা কাপড় ব্যবহার করবেন। আমি ছাই ব্যবহার কইরা উপকৃত হইছি। একাধিক বাচ্চা যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি কখনো কবুতর থেকে ভালো ডিম বাচ্চা কখনো পাইবেন না। আমি যদি আমার এক জোড়া কবুতরের বাচ্চা দেখাই আপনাদের, যে এই বাচ্চা থাকা অবস্থায় কিন্তু কবুতর আবার ডিম দিছে, কবুতর আবার ডিম দিছে। আর বাচ্চা মাশাল্লাহ দেখেন, বাচ্চার সাইজ দেখেন মাশাল্লাহ। তো আমি কিন্তু যেই ডিম পারছে এই ডিম কিন্তু আর তা দিতে দিব না, এই ডিম কিন্তু আমি সরায় নিব। তারপরে আবার ওদেরকে রেস্টে রাখবো এক মাস। রেস্টে রাখার পরে যদি মনে করি জোড়া দেওয়া প্রয়োজন, তাহলে আমি কবুতর থেকে আবার ডিম বাচ্চা নিব। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর অবশ্যই যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।